নতুন করে দাঁত গজিয়েছে। একশো তেরো বছর বয়সী দাদুর এলাহি অন্নপ্রাশনে মাতল নাতি নাতনিরা।
কোথায় দেখি? তিনটা দাঁত।
একটি দুটি নয়, একেবারে তিনটি দাঁত গজিয়েছে। আর সেই আনন্দে মাতোয়ারা পরিবারের সকল সদস্যরা। আয়োজন করা হয়েছে এলাহি অন্নপ্রাশনের। নিজেই ভাবছেন এ আর নতুন কথা কি? নতুন দাঁত গজাবে, বাচ্চাদের অন্নপ্রাশন হবে, সেটাই তো স্বাভাবিক। তবে এই অন্নপ্রাশনটা কিন্তু কোনো শিশুর নয়, বরং এক দাদুর। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন আপনি। আসলে একশো তেরো বছর বয়সে নতুন করে দাঁত গজিয়েছে দাদুর। তাই ঘটা করে দাদুর অন্নপ্রাশনের অনুষ্ঠানের আয়োজন করে মুখে ভাত দিল তার নাতি নাতনিরা। নজিরবিহীন এই ঘটনায় সাক্ষী হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফিরিঙ্গির ডাঙ্গা বড় কুড়ারপাড় এলাকা। ছোট শিশুদের সাধারণত পাঁচ থেকে ছ মাস বয়স হলে ওদের মুখে ভাত দেওয়া হয়, কিন্তু একশো তেরো বছর বয়সে দাদুর মুখে ভাত। পরিবারের সদস্যদের দাবি, দাদু নৃপেন্দ্রনাথ বর্মনের বয়স একশো তেরো বছর। সাধারণত এই বয়সে সব দাঁত পড়ে ফোকলা হয়ে যায়, অথচ বয়সে সেঞ্চুরি তিনি অনেক দিন আগেই হাঁকিয়েছেন। তারপরেও দাদুর নতুন করে তিনটি দাঁত গজিয়েছে, ভাবতে পারছেন? আর সেই আনন্দেই দাদুর অন্নপ্রাশনের আয়োজন করে নাতি নাতনিরা। নেমন্তন্ন লিস্টে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মিলে রয়েছে প্রায় চারশো জন অতিথি। দারুণ ঘটা করে অন্নপ্রাশনের আয়োজন করা হয়েছে। ব্যান্ড পার্টি, ডিজে সহ কোনো কিছুই বাদ নেই অনুষ্ঠানে। দুপুরে অন্নপ্রাশনের অনুষ্ঠানের পর সন্ধ্যা থেকে চলে এলাহি খাওয়া দাওয়া। মেনুতে রয়েছে ভাত, ডাল, মাছ, মাংস, সবজি সহ আরও অনেক আইটেম। জানা যায় দাদুর তিন ছেলে ও চার মেয়ে, নাতি নাতনি রয়েছে তেত্রিশ জন। শুধু আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী নয়, এর পাশাপাশি এদিন বৃদ্ধের অন্নপ্রাশনের দিন তার সঙ্গে দেখা দেখা করতে আসেন হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, বিএসএফের একশো তিরিশ নম্বর ব্যাটালিয়নের খালপাড়া ও ডাঙ্গাপাড়ার বিওপির অফিস ইডিং কোম্পানি কমান্ডেন্ট আকাশ দে ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ওই বৃদ্ধের পরিবারের সকল সদস্যরা দাদুর অন্নপ্রাশন দিতে পেরে বেজায় খুশি। অবশ্য হবে নাই বা কেন, দাদুর দ্বিতীয়বার অন্নপ্রাশন বলে কথা। ফের অন্নপ্রাশন হওয়ায় ওই দাদুও বেজায় খুশি নাতি নাতনিদের এই আনন্দ দেখে।
বয়স হয়ে গেছে একশো বছর, একশো তেরো বছর বয়স। হ্যাঁ, তে বোন জামাই যে এখনও আমার আছে, দিদি নাই, আমার দিদি চলে গেছেন, বোন জামাই আছে, এটাই আমার বিরাট, যে এটাই আমার বোন, এটাই আমার বোন জামাই। হ্যাঁ, তে বিরাট ভাগ্য আমারও যে আমাদের বংশের মধ্যে আমার বোন জামাই সব লাই কাজ করতে গেছে, উনি বয়স্ক একজন। আজকে বোন জামাই নাতি পুতি বেটা বেটি জামাই অনেক কিছু আত্মীয় স্বজন সব বাড়ি ভর্তি। যে এবার আজকে অন্নপ্রাশন করিম, দাঁত দেখা তো গাদাইছে, সবাই আত্মীয় স্বজন সবাই আসছে, প্যান্ডেল করছে, বাজনা করছে, আবার অনেক সে বন্ধু বান্ধব উপর মহল থেকে আমার হেডকোয়ার্টার থেকে কোম্পানি।